বিস্তীর্ণ এই জলরাশি দেখে মনে হতে পারে এটি কোনো বন্যা কবলিত এলাকা, কিন্তু না, ভারতের পশ্চিমবঙ্গে একটি কালভার্টের মুখ বন্ধ করায় সৃষ্টি হয়েছে এমন পরিস্থিতি।
ভারতেরা আটকে দিয়েছে পানি, আটকে দেওয়ার পরে আমাদের এখানে আবাদ পানি কিছুই হচ্ছে না।
ইন্ডিয়া পাবলিক পুল বন্ধ করে দিয়েছে, কিন্তু পানি অতি চাপের কারণে পুল বন্ধ করার কারণে এটা ভাটি উঠে যাচ্ছে। ভাটি যাওয়ার পরে ফসল পানি বাংলাদেশের ক্ষতি হয়েছে।
এতে নষ্ট হয়েছে আমন ধান সহ বিভিন্ন ফসল, পাশাপাশি ডুবে গেছে বিস্তীর্ণ ফসলি জমি। এছাড়াও দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা না হলে আগামী এক বছর এই জমিতে অনুপযোগী হয়ে দাঁড়াবে ফসল চাষ। এতে ক্ষতির মুখে পড়তে যাচ্ছেন শত শত কৃষক।
ওনাদের কালভার্ট আছে, সেই কালভার্ট পরিষ্কার না করার কারণে আমাদের মাঠ ডুবে গেছে। যদি পরিষ্কার না করেন তাহলে আমাদের আগামী এক বছরের মধ্যে কোনো আবাদ হবে না, যার জন্য আমার গ্রামবাসী ক্ষতিগ্রস্ত হবেন।
মাঠে আমার আবাদ আছে 4-5 বিঘি, কিন্তু এই 400-500 বিঘি জমি যেভাবে ডুবে গেছে, এই এক বছরের ভিতরে আর আবাদ হওয়ার মতন সম্ভব না।
বাংলাদেশ ভারতের মেহেরপুরের শহরাতলা এবং ভারতের নদিয়া জেলার বজ্রনাথপুর সীমান্ত মাঠ একসাথে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রতিবছর বৃষ্টির পানি ব্রজনাথপুর অংশের একটি কালভার্ট দিয়ে বেরিয়ে যায়। তবে এবার বিএসএফের ক্যাম্পের পাশে এই কালভার্টটির মুখ আটকে দেয়ায় প্রায় ৫০০ বিঘা জমিতে সৃষ্টি হয়েছে এই জলাবদ্ধতা।
তেঁতুলবাড়িয়া ইউনিয়নের শেওড়াতলা এলাকায় যে জলাবদ্ধতার কথা আমরা জানতে পেরেছি, যেহেতু এটি সীমান্তবর্তী এলাকায়, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি আমরা সংশ্লিষ্ট সকলকে নিয়ে কিভাবে হচ্ছে গিয়ে জলাবদ্ধতা নিরসন করা যায় সে বিষয়ে আমরা উদ্যোগ নেব।
শত শত কৃষকের ভাগ্য এখন যেন আটকে আছে একটি কালভার্টের মুখে। দ্রুত সমাধান না হলে ক্ষতির ভার বইতে হবে এমন আশঙ্কায় দিন পার করছেন কৃষকরা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।